সারা দেশের ন্যায় চট্টগ্রামেও নানা আয়োজনে মহান মে দিবস পালিত। এবং শ্রমিকদের কল্যাণে অতীতের মতো আগামীতেও কাজ করবে বিএনপি, বললেন মহানগর বিএনপির আহ্বায়ক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজ মহান মে দিবস, সারা বিশ্বের শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন। শ্রমিকদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর পহেলা মে সারা বিশ্বে দিবসটি পালন করা হয়। এ উপলক্ষে চট্টগ্রামে বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশনের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে ফেডারেশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হোসাইনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. প্রধান বক্তা ছিলেন ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক গোলাম ফারুক। অন্যদিকে মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রামে শ্রমিক কল্যাণ ফেডারেশন, নির্মাণ শ্রমিক কর্মচারীর ফেডারেশন ও মোটরযান শ্রমিক ফেডারেশনের উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর জমিয়াতুল ফালা জামে মসজিদ মাঠ থেকে বের হয়ে র্যালিটি নগরের কাজীর দেউড়িতে পথসভায় মিলিত হয়। এ সময় চা নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস কে খোদা তোতন, চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল কবির, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকাসহ পাঁচ জেলায় দুপুর পর্যন্ত যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ রাখা হয়। শ্রমজীবী মানুষের কল্যাণে অতীতের মতো আগামীতেও বিএনপি কাজ করে যাবে বলে জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। দুপুরে মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক আয়োজিত মৌলভীবাজার পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। এর আগে চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন চান্দগাঁও থানা শাখার সভাপতি মোহাম্মদ বখতিয়ারের নেতৃত্বে একটি র্যালি নগরীর মোহরা মৌলভীবাজার থেকে শুরু হয়ে কাপ্তাই রাস্তা প্রদক্ষিণ করে। পরে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চান্দগাঁও থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজম। এ সময় মোহরা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জানে আলম জিকু সহ সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মৎস্য প্রাণী সম্পদকে কৃষিখাত থেকে আলাদা করে সুবিধা বঞ্চিত করা হয়েছে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। গতকাল চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান অনুষদের যুগপূর্তিতে সিভাসু ফিশ ফেস্টিভ্যালের সমাপনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় সিভাসু কর্তৃপক্ষকে ফিশিং কমিউনিটির সামাজিক অবস্থা উন্নয়নে কাজ করার আহ্বান জানান ফরিদা আক্তার। পরে অনুষ্ঠানে দুই দিনের ফিশ ফেস্টিভ্যালের সেরা স্টল, সেরা গবেষণা প্রবন্ধ ও পোস্টার উপস্থাপকদের সনদ ও স্মারক দেয়া হয়। মৎস্যবিজ্ঞান অনুষদের dean professor doctor Sheikh Ahmad Al নাহিদের সভাপতিত্বে অনুষ্ঠানে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা মনে করি যে এটা আরও উত্তরোত্তর যেন বৃদ্ধি হয় এবং আমাদের তরুণ প্রজন্ম যেন এইখানে আসে এবং দেখে, এটা আমি মনে করি খুব ভালো হবে আর কি।
তরুণরাই সমাজ পরিবর্তনের চালিকা শক্তি এবং তাদের সক্ষমতা বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ কাজ বলে মন্তব্য করেছেন বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসাইন চৌধুরী। সকালে চট্টগ্রাম ফরেস্ট একাডেমিতে basic forestry training course for forest রেঞ্জার্সের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফরেস্ট একাডেমি চট্টগ্রামের পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপপ্রধান বন সংরক্ষক ও টেকসই বন ও জীবিকা সংরক্ষণ প্রকল্পের পরিচালক গোবিন্দ রায়। এ সময় সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে যারা শ্রমিক ছিলেন তাদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করে সম্মানের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন চট্টগ্রাম মহানগরী জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। সকালে নগরীর পুরাতন রেল স্টেশন চত্বরে বাংলাদেশ শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি এস এম লুৎফর রহমানের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি, ডাক্তার ফজলুল হক, ডাক্তার আবু নাসির সহ অন্যান্যরা। পরে মহান মে দিবস উপলক্ষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি নগরীর পুরাতন রেল স্টেশন থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে তার নেতৃত্বকে আগামী দিনে আরও দৃঢ় ও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন তরুণ রাজনীতিবিদ সাইদ আল নোমান। গতকাল বিকেলে নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের সিনিয়র সহ সভাপতি এ এম নাজিমুদ্দিনের সভাপতিত্বে এ সময় রাষ্ট্রায়ত্ত পঁচিশটি পাটকলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় সর্বসম্মতিক্রমে সাইদ আল নোমানকে পাট শ্রমিক দলের সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়। সভায় প্রধান বক্তা ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক আবুল খায়ের খাজা। এছাড়া বিশেষ অতিথি ছিলেন ট্যানারি শ্রমিক দলের সাধারণ সম্পাদক আওরঙ্গজেব চৌধুরী সাজু, সহ সভাপতি ফারাজি মতিয়ার রহমান, স ম জামাল উদ্দিন সহ কেন্দ্রীয় নেতারা।
মহান মে দিবস উপলক্ষে কক্সবাজারে সাংবাদিক ইউনিয়নের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে কক্সবাজার প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় সাংবাদিক নেতারা গণমাধ্যম কর্মীদের সকল আইনসঙ্গত অধিকার বাস্তবায়নে আন্তরিক হওয়ার জন্য গণমাধ্যম মালিকদের প্রতি আহ্বান জানান। বলেন, বিভিন্ন পেশাজীবীদের বেতন ভাতা বাড়লেও সাংবাদিকদের বেতন ভাতা অনেক কম ও অনিয়মিত। এ সময় মে দিবসের চেতনা বাস্তবায়নে রাষ্ট্রকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা। সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের আহ্বায়ক বদিউল আলমের সভাপতিত্বে সভায় কক্সবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজউদ্দিন বাহারি, প্রেস ক্লাবের প্রতিষ্ঠা সদস্য আতাহার ইকবাল সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে মহান মে দিবস উপলক্ষে খাগড়াছড়ির গুইমারা উপজেলা শ্রমিক দলের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে দলীয় কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। চট্টগ্রামের হাটহাজারীতে নতুন করদাতা শনাক্তকরণ, আয়কর রিটার্ন দাখিল ও আয়কর সনদ বিতরণ উপলক্ষে স্পটে কর নির্ধারণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলার ফতেয়াবাদ সাইফা নূর কনভেনশন হলে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় দেশে এখন বিপুল সংখ্যক মানুষ টিআইএন নিচ্ছেন উল্লেখ করে যারা নতুন টিআইএন নিয়েছেন তারা রিটার্ন দিলে কর বাড়বে এবং এর পাশাপাশি রিটার্ন জমাকারীর সংখ্যাও বাড়বে বলে জানান আয়োজকরা। এছাড়া মাঠ পর্যায়ে কঠোর মনিটরিংয়ের কারণে অনেকে টিআইএন নিচ্ছেন উল্লেখ করে যারা নতুন টিআইএন নিচ্ছেন তাদেরকে সঠিকভাবে কর জালের আওতায় আনতে পারলে করের পরিমাণ বাড়বে বলেও জানান তারা। অনুষ্ঠানে কর অঞ্চল তিন চট্টগ্রামের কর কমিশনার মোহাম্মদ মঞ্জুর আলম, যুগ্ম কর কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মিরসরাইয়ে চারটি টিয়া পাখি জব্দ করে পরে অবমুক্ত করেছে বন বিভাগ। গতকাল উপজেলার বড়তাকিয়া বাজার থেকে টিয়া পাখিগুলো জব্দ করার পর বড়তাকিয়া বিট অফিস সংলগ্ন মাঠে অবমুক্ত করা হয়। এদিকে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বড়তাকিয়া বিট কর্মকর্তা মোহাম্মদ মামুন। ফরেস্টার অরুণ রায়, সর্দার মোহাম্মদ রুহুল আমিন উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মিরসরাইয়ে সিডিএসপির বাঁধ ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ গ্রহণে মানববন্ধন ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখা। গতকাল উপজেলা পরিষদ চত্বরে এর আয়োজন করা হয়। এ সময় জামায়াতে ইসলামী নিজের জন্য কাজ করে না উল্লেখ করে দেশের উন্নয়নের জন্য কাজ করে বলে জানান বক্তারা। এছাড়া বেড়িবাঁধ নির্মাণে দুর্নীতি হয়েছে কিনা তা খতিয়ে দেখা দরকার বলেও জানান তারা। জোরারগঞ্জ থানা জামায়াতের সেক্রেটারি মাইনুদ্দিনের সঞ্চালনায় মানববন্ধন ও সমাবেশে চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের কর্মপরিষদের সুরা সদস্য নুরুর নবী, মিরসরাই থানা জামায়াতের আমির নুরুল কবির সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বাকলিয়ায় জমি দখলের অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন মরহুম আসাদ আলী পরিবারের সদস্যরা। গতকাল চট্টগ্রাম একাডেমিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় একটি প্রভাবশালী মহল জোরপূর্বক জমি দখলের অপচেষ্টা চালাচ্ছে উল্লেখ করে দীর্ঘদিন ধরে এই জমি নিয়ে আদালতে মামলা চলমান থাকলেও জমিতে অবৈধভাবে প্রবেশ ও নির্মাণ কাজ শুরুর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন বক্তারা। ফলে এই দখল চেষ্টা বন্ধের আহ্বান জানিয়ে সুষ্ঠু তদন্ত ও আইনের যথাযথ প্রয়োগের দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারগুলোর সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সারা দেশের ন্যায় চট্টগ্রামেও নানা আয়োজনে মহান মে দিবস পালিত। এবং শ্রমিকদের কল্যাণে অতীতের মতো আগামীতেও কাজ করবে বিএনপি, বললেন মহানগর বিএনপির আহ্বায়ক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।